আলোকলতা কেন উপরে ফেলে দিতে হবে, কোথেকে এলো,
হুম। ওইগুলোকে পুরো একদম মেরে দেবে।
কোথেকে হলো কে জানে।
এগুলো কি শাক? এগুলো পাট শাক।
এগুলো ঘিনালতে শাক, এইটা পাট, ওইটা ঘিনালতে। কয় দেখি চলো তোলো, ঝপঝপ করে দুজনে তুলি।
এই এই
হুম, ঘিনালতেই তুলি, পাট তুলি। তুমি পাট শাক ভাজা খাওয়াতে ভালোবাসো? হ্যাঁ,
হুম।
তোমাদের বাড়ি সবাই খায়?
হ্যাঁ।
আমাদের বাড়ি সবাই খায়। ও এসছে একটু, বলছে তোমাদের আমাদের শাক নিয়ে যাবে, ওই জন্য ওকে একটু শাক তুলে দিচ্ছি। ওটা সুপির মা, ওই আমার ভাইয়ের বউ হয়। ও বলে এত শাক হয়েছে, আর ওই ভিডিওতে আমার দেখেছে, বলে আমি শাক নেবো আজকে, ওই জন্য এসছে। বলে এই শাকগুলো খেতে খুব ভালো, আর কখন একা তুলবো বলো তো, ওই জন্য তোলা হয় না। ওকে বলি এসছে যেখানে তুলো, তার ভাত খেয়ে যাবে কলা দুটো শাক।
আর এই এই এইগুলো কি?
হ্যাঁ বলি দুটো ভাত খেয়ে যাবে, শাক ভাজা ভাত খেয়ে যাবে, আর দুটো শাক সঙ্গে করে নিয়ে যাবে। ওই জন্য আমরা শাক তুলছি, আর না তুললেও তো পেকে যাবে বলো। এই দেখো দুজনে মিলে এতগুলো তুলে ফেললাম। হ্যাঁ দেখো বন্ধুরা কি প্রবল দুর্যোগ এসেছে। ওই দেখো গাছপালা একদম যেন ভেঙে দেবে সব। আর সেদিকে রাস্তায় বাবার মাথায় জল ঢালতে যাবে সব, বোম বোম তারক বোম করে সব হাঁকতে হাঁকতে ছুটেছে ছেলেরা। কই এখনো দেখতে পাচ্ছি না। আর আমাদের সামনে গাছপালাগুলো এত বেড়ে গেছে, তোমরা শুনতে পাচ্ছ? ওই যে সব ছেলেরা যাচ্ছে, সেই সেখানটা দিয়ে কলা গাছ ওখান দিয়ে একটু দেখা যাচ্ছে, সব ছেলেরা যাচ্ছে, বাঁক টাক নিয়ে যাচ্ছে। সামনে থেকে খুব সুন্দর লাগছিল দেখতে। আর প্রবল যেন কি বলবো ঝড় চলে আসছে, কি অবস্থা, কি দুর্যোগ এলো। সে বর্ষায় জল হয় একরকম, ই আবার কি, সে একবারে যেন ঝড় ঝটকি তুলছে। আর মেঘলা অন্ধকার করে এসছে একদম, দেখো না মেঘে অন্ধকার।
আর সব তুলে নিয়ে আসে, বান দিয়ে সব তুলে নিয়ে এসে আর এইসব জলে দিয়ে রেখে দিচ্ছি। এই যে এত এখন শাকের নোংরা, লাউ শাক তুলেছি, এখানে গিলালতে শাক তুলেছি, ওখানে কুমড়ো ফুল তুলেছি, এবার সব জলে দিয়ে রেখেছি। আর দেখো কি বাজার এনেছে আজকে আমাদের, তোমাদের দেখিয়ে দিই। এই দেখো কি বলতো আছে, এই দেখো ঝিঙে, আর আছে এই যে কপি, আর এখানে আছে পেঁপে, আর দেখো এখানে আছে মাছ। দেখি কি মাছ এনেছে। এই দেখো এই মাছ এনেছে, মাছ দিয়ে ঝিঙে দিয়ে পেঁপে দিয়ে ঝোল করব। তো দেখতে থাকো ভিডিওটা। আর আমি আগে মাছটা ধুয়ে পরিষ্কার করে নিই। আর দোকানদার এরকম সবটা আঁশ ছাড়িয়ে দেয় না কেন, অর্ধেক ছাড়িয়েছে অর্ধেক ছাড়ায় না,
জানি না কেন।
তো আমি মাছ ধুয়ে নিয়ে যে জলের সামনে দিয়ে দিচ্ছি, মাছ ধুয়ে পরিষ্কার করে আবার ফেরত আসছি। আজকে আমরা দুজন মিলে কাজ করছি, যেহেতু ওই সুপির মা আমাদের ঘরে আছে, ওই জন্য আমরা দুজন মিলে কাজ করছি। আর আমি এখন একটু মশলা করতে যাব, আর ও আনাজগুলো কেটে দেবে ঝপঝপ করে, তাহলে আমাদের রান্নার কাজ তাড়াতাড়ি হবে। এসছি। আর দেখো এখানে আছে আদার কুচি, এখানে গোলমরিচ, মৌরি, এটা গোটা ধনে, জিরে আর রাঁধুনি।
ধনে।
তো এই পাঁচ মিশালি মশলা দিয়ে আজকে মাছের ঝোল হবে। এখন মশলা করে নেবো। এই মশলাটা দিয়ে ঝোল করলে না হেভি টেস্ট হয়। এই যে মশলাটা করছি, এটা ওই ঝিঙে, পেঁপে আর কাঁচকলা দিয়ে মাছের ঝোল বানাবো, তার মশলা করছি এটা। আর ওই দেখো পাশে আদা রসুন আছে, আদা রসুন বাটবো, ওইটা করবো লাউ শাক আর বাঁধাকপি দিয়ে মাছের, রুই মাছের মাথা দিয়ে আর ওই রান্না করবো, ওইতে আদা রসুন দেবো। এখন মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি, আর এখন মাখিয়ে নিচ্ছি লবণ হলুদ, মাছ ভাজবো। তেল গরম হয়ে গেছে, আর মাছ ভেজে নেব।
এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি মাছগুলো সব ভেজে নেব। এখানে সবজি কাটা আছে, পেঁপে, ঝিঙে আর কাঁচকলা, এই দিয়ে মাছের ঝোল বানানো হবে। আর এখন চলে গেছে কারেন্ট। আর এখন আমি ফোড়ন দিচ্ছি কাঁচা লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ উঠেছে। এখন দিয়ে দেবো এই কেটে রাখা আনাজ। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দেবো বেটে রাখা পাঁচ মিশালি মশলা। এখন এই মশলার সঙ্গে একবারে আনাজ কষিয়ে নেব। এখন মশলার সঙ্গে আনাজ কষানো হয়ে গেছে, দিয়ে দেবো জল। এখন ঝোলের আনাজ সব সিদ্ধ হয়ে গেছে আর কারেন্টও চলে এসছে। আর এখন দিয়ে দেবো এই ভেজে রাখা মাছ। এখন মাছের সঙ্গে একটু ঝোলটা রান্না করে নেব। আর দেখো এখন মাছের ঝোলখানা রান্না হয়ে গেছে, আর নামিয়ে দেবো। এই পাঁচ মিশালি দিয়ে এইরকম সবজির ঝোলটা হেভি ভালো খেতে হয়। অবশ্যই এইভাবে একবার বানিয়ে খাবে, গরম ভাতে হেভি লাগবে। দেখো এখানে আছে রুই মাছের মাথা, আর মাথাটা বেশ বড়, আর আছে কিছুটা তেল পটকা। আর এখানে কেটে নিয়েছি বাঁধাকপি মিহি করে, আর এখানে আছে লাউ শাক আর পেঁপে, ডাঁটা শাক না ডাঁটা আর পেঁপে। তো চলো আগে এই কী বলে এই কপিটা একটু গরম জল দিয়ে রেখেছিলাম, কড়াতে জল দিয়ে রেখেছিলাম, জল ফুটে গেছে, কপিটা একটু ভাপিয়ে নেব। ও কি বাষ্প উঠছে। তো এখন বাঁধাকপিটা ভাপানো হয়ে গেছে, আর চলো জল ঝরিয়ে নিই। তেল গরম হয়ে গেছে, আর এখন এই বাঁধাকপির জন্য মাছের মাথাটা ভেজে নেব। আর দেখো এখন মুড়োখানা ভাজা হয়ে গেছে, আর তুলে নেব। এখন কড়াই দিলুম তেজপাতা, আর দিয়ে দেব তেল পটকা।
এ কি গো।
হুম।
এখন তেল পটকাগুলো ভাজা হয়ে গেছে, আর দিয়ে দেবো এই যে আদা রসুন বাটা। এখন দিয়ে দেবো এই জল ঝরানো বাঁধাকপি, দিয়ে দেবো লাউ শাকের ডাঁটা, দেবো স্বাদ মতো লবণ, দেবো লঙ্কার গুঁড়ো, দেবো হলুদের গুঁড়ো, দিয়ে এখন কষাবো। এখন দিয়ে দেবো এই ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথাটা একটা বলো, তেল পটকাটা সব দিয়ে আর এই বাঁধাকপি আর লাউ ডাঁটা দিয়ে রান্নাটা করছি। আর একটু পেঁপের টুকরো দিয়েছি। মুড়োটাকে ভেঙে দিয়ে আর কষাচ্ছি। এবার দিয়ে দেবো অল্প করে জল। কপিটা ভাপানো আছে, তবু একটু ডাঁটাগুলো তো সিদ্ধ হতে হবে, মজতে হবে তরকারিটা, এনে অল্প করে দিয়ে দিলাম জল। এবার রান্না করি। এখন তরকারি রান্না সব সিদ্ধ হয়ে গেছে, আর দিয়ে দেবো ওপর থেকে গরম মশলার গুঁড়ো। এবার ভালো করে নেড়ে নেবো, ঘেটে নামিয়ে নেবো। হয়ে গেছে তরকারিটা। ও কি বাসন হচ্ছে। তো এই গরম মশলার গুঁড়িটা যে দিলাম, এবার ভালো করে এরকম একদম মিশিয়ে নিয়ে নেড়ে ঘেঁটে নামিয়ে নেবো। লাউ শাক দিয়ে বাঁধাকপি রান্না হয়ে গেল। এই মাছের তেল আর মাছের মাথা। সুপির মা এখন শাক কুটে দিচ্ছে আমাকে। এই যে এখানে শাক কুটাচ্ছে, সব কোটা হয়ে গেছে। এবার যোগ মানে শাকটা চাপাবো রান্না, ওই জন্য জোগাড়টা করে দিচ্ছে। এই দেখো এখানে পেঁয়াজ কেটে দেবে, আর এখানে রসুন থেতো করে দিয়েছে, আর কাঁচা লঙ্কা চিড়ে দেবে। তো এখন সুপির মা শাক কাটা হয়ে গেল। এই দেখো সুপির মা শাক কেটে দিচ্ছে। এখন কড়াই তেল দিয়েছি, আর এখানে আছে পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো আর রসুন থেতো সব একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এটা ভেজে নেবো সব একসঙ্গে। দেখো এখানে শাক কাটা আছে, এটা ঘিনালতে শাক, আর এখানে পেঁয়াজ ফোড়ন সব ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো শাকটা। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এখন খালি শাকটাকে নেড়ে রান্না করে নেব।
দেখো এখন ঘিনালতে শাক রান্না হচ্ছে। আমাদের বাড়ি সবাই খেতে ভালোবাসে এই শাকটা। আর আমাদের হচ্ছে, খেতে তো হবে বলো, না তো কি হবে, শাকগুলো পেকে যাবে। আর অত চোখের সামনে অত সুন্দর শাকগুলো হলেও তো তুলে খেতে ইচ্ছা করে, সে যতই রোজ দিন খাই না কেন, রোজ দিন খেলেও মনে হয় যে আরে বাবা করতে তো হবে। আমাদের বাড়ির লোকেরা তো ওটাই বলে যে হয়েছে জিনিসটা করতে তো হবে। আর ওই সে কিনে নিয়ে এসে কড়াই ঢালা আর গাছের আছে তুলে খাওয়া, দুটোর মধ্যে তফাৎ তো আছে বলো। চাষের জিনিস হচ্ছে তো খাওয়াতে হবে। তো দেখতে দেখতে আমার শাকটা রান্না হয়ে গেল। আমাদের ওর বাবাকে ভাত দিয়েছি, ওর বাবা দুদিন ভাত খায় নে, দু একদিন তো ভাত মেখে রেখে উঠে গেল, খেতে পারলো না। কালকে তো ভাতই খায় না, পরোটা করে দিয়েছিলুম। আজকে একটু এই মাছের ঝোল করে দিয়েছি, আর পেটের মাছ দিয়েছি, আর ওই কুমড়ো ফুল ভাজা দিয়ে খাচ্ছে, আর একটু ওই তর বাঁধাকপির তরকারি একটু দিয়েছি। বলছে মুখে কিচ্ছু ভালো লাগে না, শরীরটা ভালো না, জ্বর হয়ে হয়ে একদম মুখ খারাপ হয়ে গেছে, ঘিনঘিনে হয়ে গেছে, তাই তো? আজ ভালো লাগছে খেতে তবু একটু?
লাগছে একটু।
তাও তো ডাক্তার বলেছে তো খেতে তো হবে, না খেলে তো শরীরে ক্ষমতা চলে যাবে। আস্তে আস্তে খাও। হুম। আর দেখো আজকে আমাদের রান্না হয়েছে ঘিনালতে শাক ভাজা, এখানে বাঁধাকপি দিয়ে লাউ শাকের চচ্চড়ি, আর এখানে আছে ঝিঙে তোমার কি পেঁপে কাঁচকলা দিয়ে মাছের ঝোল। আমাদের সবার ভাত বাড়া হয়ে গেছে, আর সবার খাওয়া হয়ে গেছে, আমরা দুজনেই বাকি আছি। ওই জন্যই কী বলে তর গামলার তরকারি সব কমে গেছে, সবার খাওয়া হয়ে গেছে। তো চলো আমরা এখন খেয়ে নেবো। তোকে ঝোল দিয়ে দেবো? তবে এক গামলা করে রান্না হয়েছিল, সবার খাওয়া হয়ে গেছে বলে ওই কমে গেছে। তোকে একটু দিই, আর দেবো?
না।
আর এখানে আছে মাছের ঝোল, চল তোকে একটু ঝোল দিয়ে দেবো। আবার পরে ঝোল খাবো। আমি এখন এই কি বলে, তোর বাবা মাছ খায় না, মাছ রেখে দিয়েছে। আমি এখন শাকটা দিয়ে খাচ্ছি, ঘিনালতে শাক দিয়ে। হুম, শাকটা হেভি হয়েছে। আমার এরকম শাক মানে শাকটা খেতে ভালো লাগে। আর আমাদের এখন গাছে হচ্ছে, এখন তোলা হচ্ছে আর খাওয়া হচ্ছে। এখন বাঁধাকপিটা খাবো, দেখি বাঁধাকপিটা কেমন হয়েছে। সবাই তো খেলো, বলছে ভালো হয়েছে। হুম, বাঁধাকপিটা ভালো হয়েছে। একটু মাছের তেল পটকা, আর রুই মাছের মাথা সব দিয়ে আর চচ্চড়িটা বানানো হয়েছে। চচ্চড়িটা হেভি হয়েছে।